হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড ওয়াশের বোতল। তো এটার উপরে যে কাভারটা ছিল সেটা একটু ময়লা হয়ে যাওয়ায় আমি এটাকে উঠিয়ে ফেলেছি। আর উঠিয়ে ফেলার পর একদম খালি খালি লাগছিল, তো ভাবলাম যে এটাকে একটু আমি আমার নিজের মতো করে সাজিয়ে নেই। সেজন্য কিছু কালার নিয়ে বসে পড়েছি এটাকে একটু আর্ট করার জন্য।
আজকের এই ডেকোরেশনটি করার জন্য আমি এখানে লাল কালার এবং সবুজ কালার দুইটা কালার ব্যবহার করব। প্রথমে আমি লাল কালার দিয়ে কিছু ফ্লাওয়ার এঁকে নিচ্ছি। সবগুলো ফ্লাওয়ার এঁকে নেওয়ার পর তারপর আমি লাল কালারটা দিয়ে বাকি যে সাইডগুলো আছে সেগুলোতে আমি ছোট ছোট করে কিছু ডট দিয়ে দিচ্ছি।
তো সবগুলো ডট দেওয়া হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি সবুজ কালার। সেটা দিয়ে আমি ফ্লাওয়ার যে এঁকেছিলাম সেগুলোর মধ্যে কিছু পাতা এঁকে দিব। তো ব্যাস, সাদামাটা এই হ্যান্ড ওয়াশের বোতলটি এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো আমার আজকের এই আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক তো আশাই করতে পারি। এরকম আরও সুন্দর সুন্দর diy তৈরির ভিডিও দেখতে চাইলে আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তারপর চলে এসেছি এখানে দুপুরের রান্নাবান্নায়। এখানে আপনাদের ভাইয়া দেখতে পাচ্ছেন দুইটা মুরগি নিয়ে এসেছে। তো মুরগিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে কুটে দিয়েছি। এখানে আমার শাশুড়ি আম্মা যতটুকু রান্না করবে ততটুকু রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিচ্ছে। আর আমি এখানে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি।
তো সব কিছু কেটে কুটে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকের এই মুরগির মাংসটা রান্না করা হবে আলু দিয়ে। তাই প্রথমে একটা প্যানের মধ্যে কিছুটা লবণ এবং হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্য পাশে এখানে মুরগির মাংস রান্না করার জন্য মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো আমি রান্নাটা করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে আমি মাংসটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
তো মাংসটা বসিয়ে দিয়ে এখন চলে এসেছি এখানে কিছু আমড়া খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমড়া কিন্তু আমার এত একটা পছন্দের ফল না, তারপরেও মাঝে মধ্যে একটু একটু খাই। আমার শ্বশুর বাড়িতে আমি আসার আগে নাকি বিশাল বড় একটা আমড়া গাছ ছিল। তো আমি আসার আগে আমাদের ঘর করার সময় নাকি এই গাছটা কাটা পড়েছে। আর এই যে আমড়াগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের গাছের আমড়া, তাও আবার সেই গাছের শেষ আমড়া, অর্থাৎ সেই গাছটাও কেটে ফেলা হয়েছে।
এই আমড়াগুলো আমার শাশুড়ি আম্মু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, বেশ কিছুদিন হয়েছে, আমরা আসার পর এগুলো বের করে দিয়েছে। তো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে গেছে, অল্প কয়েকটা ভালো ছিল, তো সেগুলো দিয়েই এখন একটু ভর্তা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু লবণ, একটা কাঁচা মরিচ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, তো সেগুলো দিয়েই আমি এটা মেখে নিয়েছি। মরিচের গুঁড়াটা আসলে স্কিপ হয়ে গেছে। ভর্তাটা মাখানোর পর সবাই একটু একটু করে খেয়েছি, বেশ ভালোই লাগছিল। তো রান্নাবান্না শেষ না হতে হতে এখানে দেখতে পাচ্ছেন ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এই দেখা যায় রোদ, আবার এই বৃষ্টি। কয়েকদিন ধরে এই চলছে আবহাওয়া। উঠানে কাপড় শুকাতে দিচ্ছি, দিয়ে ঘরেও আসতে পারছি না, আবার দৌড়ে গিয়ে কাপড় নিয়ে আসতে হয়। এরকম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, আবার দেখা যায় যে পাঁচ মিনিট পরে আবার রোদ উঠে। আপনাদের এখানে কার কীরকম অবস্থা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।